সোমনাথের সাথে আমার সংসার বাঁচানোর জন্য আমি অনেক দূর যাব মহারাজ। আমি জানি তুমি তুমি খুব ভালো মানুষ মহারাজ, কিন্তু আমার স্বার্থে ঘা পড়লে আমি তোমায় আর তোমার সহধর্মিণীকে রেয়াত করব না। প্রয়োজনে আমি তোমাদের পরম শত্রু হব।
আমার এত ভয় করছে কেন? All's well that ends well, তাই তো হলো। তাহলে এই প্রিয়াঙ্কা দিদি মিস্টার কুলের সরলতার সুযোগ নিয়ে ওকে ঠকায়নি তো?
কি হলো?
কিছু না।
কি ভাবছো তুমি?
ভাবছি তুমি কত সরল।
কি? আমি সরল? মানে মহারাজ সরল, তাই তো? সরল মহারাজ।
আপনার মুখের এই হাসিটা যেন এভাবেই বজায় থাকে।
থাকবে না।
কেন? কেন মিস্টার মাথা গরম, আপনি কি আমার উপর আবার রেগে গেলেন?
আপনি বললে কথা বলবো না। আমি এখন তুমি, তুমিও এখন তুমি।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য়।